চারটে না বাজতে বাজতে কাজ ছেড়ে দিল। এর থেকে তো ভালো আমার ঘরের মিস্ত্রি গুলো ভালো ছিল, ছটা বাজতো তারপরে কাজ ছাড়তো।
না গো কাকা, এখন কাজ ছাড়ি নাই, এখন হাফ টাইম। দেখছো না ভাত খেছি?
না জেনে শুনে গাঁট চলে চলে এসছে লেলা চুদা কাকা।
এদের থেকে ভালো আমাদের ঘরের মিস্ত্রিগুলো ভালো ছিল, যা বলতাম কথা শুনতো।
তুমি খাবার সময় গাঁড় জ্বালাবে তো তোমাকে গাল দেবো না তো কি চুমু খাবো?
তুমি বেশি গাড় জ্বলাও না, সাইডে যাও, শান্তিতে খেতে দাও।
বাড়া গাড় মেরে দিচ্ছে, গাড় মেরে দিচ্ছে।
তোমরা ঢালাইয়ে খাটতে পারবে না, তোমরা এই লোকালেই ঠিক আছো, কেরল চেন্নাইয়ে খাটতে পারবে না, গাড় ফেটে যাবে।
তখন থেকে শান্তিতে খেতে দিচ্ছে না, বদর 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 করেই যেছে।
তোমার মিস্ত্রি ভালো আমরা বাল ছিড়বো।
যাও তোমার মিস্ত্রিগুলোকে গায়ে বলাও গা।
যাও এখান থেকে যাও, বেরো, শান্তিতে খেতে দাও। শান্তিতে ভাতটাও খেতে দিল না। দেখ একটা বিড়ি দেখাই, তাড়াতাড়ি হজম করে কাজে লাগতে হবে।
লে বিড়ি খা,
না আমি বিড়ি খাবো না।
খা মারা। লেবার হয়ে বিড়ি খাবে না বোকা চুদা।
আরে আমি বাড়ি থেকে চলে এলাম, তোরা ওখানে খেয়ে দিয়ে কাজে লাগিস নাই?
এখনই তো খেলাম।
বোকা চোদারা, আমি ঘর থেকে খেয়ে দু তিনটে সাইড ঘুরে চলে এলাম, তোরা তখন বাল ছিঁড়ছিলিস।
তুমি তো কাজ করো না, আর আমাদের গরুর মতন চারটে পর্যন্ত খাটালে, আর যে একটু খেয়ে দিয়ে বসলাম তাতেই তোমার গাঁটটা চলে গেল।
আর তুমি তো ভালোই ঘর থেকে গরম ভাত খেয়ে এলে, আমাদের এখানে ঠান্ডা ভাত খেতে গাঁটটা ফেটে গেল।
খাবার সময় একটা লোক এসে গাঁটটা জ্বলিয়ে দিল, ওই জন্য খেতে দেরি হলো।
কি বলছিল?
তোমার নামে উল্টা পাল্টা কথা বলছিল।
কি উল্টো পাল্টা বলছিল আমার নামে?
বলছিল তোদের হেড মিস্ত্রির কাজ ভালো নয়।
গাল দিতে পারলি না?
হ্যাঁ দিলাম তো।
ভালো করেছিস। আমার ছাতাটা কই? ছাতায় নিতে এসেছিলাম, এই তো। বেশ তোরা কাজ কর, আমি আলাদা সাইড থেকে কাজ দেখে আসছি।
লেলে মশলাটা রেডি কর।
আমার পায়খানা পেয়ে গেছে।
পায়খানা লেগেছে? তাহলে মাঠের দিকে চলে যা।
মাঠ কই, সব দিকে তো ঘর বাড়ি।
তাহলে এক কাজ কর গা, প্যাকেটে হেগে ঝোপে ছুড়ে দেখা।
হাগাল গাঁড়া শালা।
বেশ মশলাটা রেডি কর আর চ্যানেলটা ধর।
খেপা চোদা ভালো করে ধর। খেপা চোদা এতদিন থেকে কাজ করছে, একটা চ্যানেল ধরতে পেরেছি না। কোনো জীবনে তুই মিস্ত্রি হতে পারবি না, সারা জীবন লেবার হয়ে থেকে যাবি।
কাজ পিছিয়ে বলে মারতে হবে নাকি? তোমার বাপের খাই তুমি টাকা দাও কাজের, শুয়োর বাচ্চা মিস্ত্রি। কাজকর্ম গ্রামে ঘর চলে যাবো। এই মুখ ধর তোর কাজকর্ম গ্রামে ধর।
ভালো করে ধর। দেখ এ কত সুন্দর ধরছে, দেখ প্রথম দিন কাজে এসে। ভালো করে ধর একটু। দেখ প্রথম দিন কাজে এসে কত সুন্দর কাজ করছে, আর তুই এখনো পর্যন্ত মশলা মাখাতে শিখলি না, সারা জীবন লেবার থেকে যাবি। আর একটু টাইম পেলি বিড়ি আর বিড়ি, যে কাজটা দেখি একটু শিখি, সেই দিয়ে কানে হোস নাই তোর।
দেখো এখনো বিড়ি খেছে।
তোকে বেশি গা পোকা মারতে হবে না, তুই নিজে কাজ কর।
বেশ বেশ পাটাটা ধর ভালো করে, তাড়াতাড়ি কাজটা ফিনিশিং করতে হবে। কটা বাজলো?
ওই সাড়ে পাঁচটা বাজবে।
সাড়ে পাঁচটা বেজে গেলো, এখনো চা দিতে এলো না। আজকে মনে হয় চা দিবে না। এ গোটা রে যন্ত্রপাতি গুলো গোটা, আর ঘর চল।
এলাও চা খাও। শুধু চা? চার সাথে ভাত আনবো নাকি?
না মানে চায়ের সাথে বিস্কুট দিলে ভালো হতো।
একটা বিড়ি দাও তো খাই।
মালিকের ছেলে বিড়ি খায়।
তাহলে গাঁজা খাবো নাকি?
তোমার বাবা আসছে।